ও নবী, আব্দুর রহমানকে বলে দেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আব্দুর রহমানের একটাই অপরাধ, ওই মহাপরাক্রমশালী এক আল্লাহর উপর ঈমান এনেছে, ঠিক কিনা বলো? আজও বাংলাদেশে যারা জেল প্রকোষ্ঠে ধুকে ধুকে মরেছে, যারা জেলখানা এসে থেকে বের হয়ে দেখেছে তার স্ত্রী অন্য ঘরে চলে গেছে, যে মানুষটা এসে দেখেছে তার আব্বা নাই, তার আম্মা নাই, যে মানুষটা নিজে লাশ হয়ে আর বাংলার কবরস্থানে ঘুমিয়ে আছে, তাদের একটাই অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, ঠিক কিনা বলো? সুতরাং আমরা জানিয়ে দিতে চাই, ইসলামের পথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এই পথ কণ্টকাকীর্ণ, এই পথ কাটা বেছানো। সুতরাং আজকে দীপ্ত শপথ নিতে হবে, আজকে দীপ্ত শপথ নিতে হবে, সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধতা তৈরি করে জানিয়ে দিতে হবে, আমরা জানি এই পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সুতরাং সুতরাং স্লোগানে স্লোগানে সিরত ময়দান কাঁপিয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে পাঁচই আগস্টের সেই মহাবিপ্লবের মাধ্যমে হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে ঝাঁঝরা হওয়া আবু সাইদের সেই বুক পেতে দেওয়ার মাধ্যমে, মুগ্ধর পানি পানি বলে চিৎকার করার মাধ্যমে যেই স্বাধীনতা বাংলাদেশ অর্জন করেছে, এই স্বাধীনতার সূর্যকে আর ডুবে যেতে দেওয়া হবে না। প্রয়োজনে জীবন দেব, ইমান দেওয়া যাবে না। প্রমাণ করে দিতে হবে বাংলার মুসলমান স্বাধীনতা আনতেও জানে, স্বাধীনতাকে পাহারা দিয়ে রক্ষাও করতে জানে। সুতরাং চিৎকার করে জানিয়ে দিতে চাই, তোমরা যারা মনে করেছো আমরা নিঃশেষ হয়ে গেছি, আমরা কচুরি পানা না যে গরু দিয়ে আমাদেরকে খাওয়াই ফেলবা, আমরা সমুদ্রের ঢেউয়ে ঢেউ উঠা কোনো ফেনা না, বাতাসের সামরা সাথে আমরা মিশে যাব। আমরা চুনতির ময়দান থেকে বিশাল জনতা জানিয়ে দিতে চাই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।